মাঠ থেকে কুড়িয়ে আনা উচ্ছে গাছ দিয়ে রান্না করা একটা সবজি দিয়ে ভাত খেলাম এক থালা পেট ভরে শান্তি করে। সেই সাথে বরকেও দুই লোকমা খাওয়াই দিলাম। আর উচ্ছেও যে মধুর হয়ে যায় এই তার হচ্ছে প্রমাণ। সত্যি কথা বলতে কি, গতকাল যখন অফিস থেকে 3টার দিকে আসি, ঝিরঝির বৃষ্টি হচ্ছিল। মাঠে দেখলাম দুইটা উচ্ছে গাছ, সেটাই তুলে নিয়ে আসছি। একজন অবশ্য আমাকে হেল্প করছিল তুলে দিতে। তারপর এনে একটা ছাদে লাগিয়েছি আর আরেকটা দিয়ে এই যে ঝোল রান্না করছি। এটা খুবই একটা মানে সুস্বাদু খাবার। দেখেন একটা উচ্ছেও পাইছি কিন্তু ফ্রি, ভাগ্য কত ভালো। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম, মাঠের থেকে নিয়ে আসছি, এর অবশ্য কোনো মালিকানা ছিল না। আর কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, গাছটা এত সুন্দর হয়েছে, পাতাগুলা দেখেন লক লক করতেছে। বৃষ্টি থামলেই গরু বা ছাগল ওই জায়গায় চড়ায় দেয়, তাহলে খেয়ে ফেলবে। ভাবলাম ওরা খাওয়ার আগে আমি একটু খাইয়ে নেই, কি জীবনে কি আছে। যেহেতু মাঠ থেকে নিয়ে আসছি, খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, শুধু পাতা আর ডোগা নিয়েছি। আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর শুধু রসুন দিব, আর কিচ্ছু দিব না। আর একটা ছোট্ট একটা আলু নিয়ে নিয়েছি। সরিষার তেল দিয়ে এর মধ্যে প্রথমে রসুনগুলো দিয়ে দিয়েছি, এই 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এটা কিন্তু সোনালি কালার করা যাবে না, জাস্ট অল্প একটুখানি ভেজে নিলেই হবে। এরপর লবণ আর অল্প একটু হলুদ দিয়ে চিংড়ি মাছ আর আলু কুচিগুলো দিয়ে একটুখানি মানে সাতলিয়ে মানে কষিয়ে আর কি, বেশিক্ষণ না, আমি বেশি একটা কষাই না সবজি, যেন তার রঙটা সুন্দর থাকে, মানে ভালো লাগে খেতে আমার এইভাবেই। মিনিট খানেকের মতো কষিয়ে ঢাকনাও দেইনি, তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। মানে ঝোল তত একটা দেইনি, মানে বেশি ঝোল করব না, মানে আলু সিদ্ধ হতে যতটুকু লাগে এবং তারপরে যেন অল্প একটুখানি মাখা মাখা ঝোল থাকে। এই যে আমার আলু সিদ্ধ হয়ে গেছে, লবণটাও টেস্ট করে নিয়েছি। আর শাকটা দিব একদম শেষে, মানে সব মানে তরকারি হয়ে গেছে এইরকম সময় এই পাতাগুলো দিয়ে দিব। মানে পাতাগুলো দিয়ে বড় জোর মানে মিনিট দুয়েক রাখবো, যেন বেশি গলে না যায়। বেশি গলে গেলে কিন্তু ভাল লাগবে না। এই যে পাতাগুলো দিয়ে দিলাম। আর ওই যে একটা উচ্ছে পাইছিলাম, সেটা কি করবো ভেবে পাচ্ছিলাম না, সেজন্য এটা ভালো করে কুচি করছি, একদম পাতলা করে কুচি করে দিয়ে দিচ্ছি, নয়তো দেখা যাবে নষ্ট হয়ে যাবে, মানে একটা করে রেখে দিলে। প্রায় মিনিট খানেকের মতোই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে যে নাড়াচাড়া করে নিচ্ছি আর কি, নাড়াচাড়া করে আবার একটুখানি ঢেকে দিচ্ছি, যেহেতু উচ্ছেটা দিয়েছিলাম। এরপর আরও মিনিট খানেক রেখে জাস্ট একটুখানি ঘুটা দিয়ে নামাই নিচ্ছি, মানে আলুটা যেন একটুখানি মিশে যায় তরকারির সাথে, গ্রেভিটা যাতে সুন্দর হয়। দেখেন কি সুন্দর একটা কালার, আর খেতে এত টেস্টি হয়েছিল। আসলে এটা একটা হচ্ছে মানে আগের দিনকার খাবার। আমার শাশুড়ি অনেক সময় গল্প করতো যে আশেপাশে যে বিভিন্ন ধরনের ডোগা, ঝিঙে, ধুন্দল, উচ্ছে, এগুলোর ডোগা দিয়ে তারা ফ্রেশ মাছ দিয়ে এরকমভাবে ঝোল রান্না করতো, মানে খেতে নাকি খুবই টেস্ট লাগতো। আজকে আমি অবশ্য উচ্ছে মানে পাতা দিয়ে এই প্রথম তরকারি রান্না করছি, কিন্তু খুবই ভালো লাগছে। আমি খাচ্ছিলাম, আমার বর পাশে কাজ করতেছিলাম, বলছি তুমি খাবা? তা বলছে দাও দেখি। তা এখন ওকে দিলাম, ওকে বলছে খুবই মজা লাগছে আর কি। ইভেন আমার ছেলে তো উচ্ছে খায় না, তারপরও মানে ছেলে মেয়ে দুইজনে কিন্তু খাইলো। ওরা অবশ্য বুঝতে পারে নাই, মানে খুব টেস্ট লাগছিলো, কোনো তিতা হয় নাই, একটা অন্যরকম খাবার, একদম বাঙালিয়ানা খাবার, বাংলাদেশি খাবার। যাই হোক, আপনারা যদি উচ্ছে গাছ পান একদিন চেষ্টা করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা।